হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আলোচনা করব যে এল আর্জিনিন supplement আমরা কেন ব্যবহার করব, এই এল আর্জিনিন supplement পুরো যৌনরোগে কি ভূমিকা পালন করে। তো পুরো যৌনরোগ বলতে আমরা যেটাকে বুঝি সেটা হলো যে লিঙ্গ শিথিলতা, এটাকে ইংলিশে erectile dysfunction বলে। এতে কি হয়, আপনার লিঙ্গ নেতিয়ে থাকে। আপনি যখন শারীরিক সম্পর্ক করতে যাচ্ছেন সেই মুহূর্তে দেখবেন যে আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না কিংবা দাঁড়াচ্ছে না, আপনার লিঙ্গ নেতিয়ে পড়ছে। এর কারণ হলো যদি আপনার পেনিসের মধ্যে থাকা ব্লাড ভেসেলগুলো যদি রিল্যাক্স না হয়, এর মধ্যে যদি রক্ত সঞ্চালন ভালোভাবে না হতে পারে, তখন কিন্তু আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে কিন্তু শক্ত হয় না, তখন কিন্তু আপনার লিঙ্গ নেতিয়ে থাকে। আর একটা গুরু যৌন রোগ যেটা, সেটা বলবো যে আপনার যদি দ্রুত বীর্যপাত হয়ে যায় কিংবা আপনার বীর্যে যদি শুক্রাণুর পরিমাণ কম হয়, যার কারণে আপনি বাবা হতে পারছেন না, এই সমস্যাগুলো দেখা দেয়। তো এই সমস্যাগুলিতে কিন্তু এল আর্জিনিন কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এল আর্জিনিন কিন্তু আপনার যে কোনো খাবারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো এখন প্রশ্ন হলো এই এল আর্জিনিনটা কি? এই এল আর্জিনিনটা হলো একটা অ্যামাইনো অ্যাসিড। সেই অ্যামাইনো অ্যাসিডটা কিন্তু আপনার অনেক খাবারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যেমন যদি আপনি মাংস, ডিম কিংবা দুধ জাতীয় খাবারের মধ্যে কিন্তু এল আর্জিনিন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমরা এখন প্রশ্ন হলো যে আমরা যদি এল আর্জিনিনটা যদি খাবারের মধ্যে পেয়ে যাই, তাহলে আমরা সাপ্লিমেন্ট কেন ব্যবহার করব? তো সাপ্লিমেন্ট ব্যবহার করার এটাই কারণ, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যারা জিম যায় মানে বডি বানায় জিমে গিয়ে, তাদের কিন্তু শরীরে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু প্রোটিনের প্রয়োজন হয়। কিন্তু প্রোটিন কিন্তু তারা যেমন ডিম কিংবা মাছ কিংবা ডাল কিংবা পুরো বিভিন্ন ধরনের খাবারের মধ্যেও কিন্তু প্রোটিন প্রচুর পরিমাণ আছে, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু প্রোটিনের সাপ্লিমেন্ট ব্যবহার করে। এর কারণ হলো যে যতখানি প্রোটিনের প্রয়োজন পড়ে শরীরে, ঠিক ততখানি খাবারের মধ্যে কিন্তু প্রোটিন তারা পায় না, সেই জন্য তারা কিন্তু প্রোটিন সাপ্লিমেন্টটা কিন্তু ব্যবহার করে। ঠিক সেম এল আর্জিনিন supplement যদি আমরা ব্যবহার করি, এর কিন্তু এক্সট্রা একটা বেনিফিট আমরা পেয়ে যাব। এখন প্রশ্ন হলো এই এল আর্জিনিন শরীরে কিভাবে কাজ করে? এই এল আর্জিনিন কি করে যে আপনার যখন আপনার শরীরে যায়, তখন শরীরে একটা নাইট্রিক অক্সাইড একটা মলিকিউলের প্রডিউস করে, যার কারণে কি হয় যে পেনিসের মধ্যে থাকা যে ব্লাড ভেসেলগুলো আছে, সেই ব্লাড ভেসেলগুলো রিল্যাক্স হয়, যার কারণে কি হয় এগুলো প্রসারিত হয়ে যায়। আর যদি ব্লাড ভেসেল প্রসারিত হয় সেক্ষেত্রে কি হয়, এর মধ্যে রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায়। আর রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, এর সঙ্গে সঙ্গে কি করে পেনিসের মধ্যে কিন্তু অক্সিজেনের মাত্রাটাকে বৃদ্ধি করে। এর ফলে কি হয় যে পেনিস কিন্তু ভিতর থেকে মজবুত বা শক্তিশালী হয়। আর ভিতর থেকে পেনিস মজবুত শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পেনিস কিন্তু পুরোপুরিভাবে শক্ত হবে। আপনার যে লিঙ্গ শিথিলতার যে প্রবলেমটা, আপনি যখন শারীরিক সম্পর্ক করতে যাচ্ছিলেন, যখন যেই মুহূর্তে আপনি আপনার লিঙ্গ আপনার পার্টনারের ভ্যাজাইনাতে বা যৌনিতে প্রবেশ করবে, সেই মুহূর্তে যে নেতিয়ে পড়ছিল সেই সমস্যাটা কিন্তু আর থাকবে না। সেম ভাইগ্রা ট্যাবলেট যেরকম কাজ করে আপনার লিঙ্গকে পুরোপুরিভাবে শক্ত করে তোলে, এল আর্জিনিন সাপ্লিমেন্টও কিন্তু সেই সেম কাজ করে, আপনার লিঙ্গকে কিন্তু পুরোপুরিভাবে শক্ত করবে এবং লিঙ্গকে পুরোপুরিভাবে কিন্তু দাঁড় করায়। আর একটা বিশেষ কাজ হলো যেটা আমি বলছিলাম যে নপুংসতা। নপুংসতা বলতে আমরা বুঝি যদি আপনার বীর্যে শুক্রাণুর পরিমাণ যদি কম থাকে, যার কারণে আপনি বাবা হতে পারছেন না, কিংবা আপনার শুক্রাণু দুর্বল, আপনার শুক্রাণু আপনার পার্টনারের ডিম্বাণুর সাথে গিয়ে বন্ড তৈরি করতে পারছে না, কারণ আপনার শুক্রাণু দুর্বল, সেক্ষেত্রে কি হবে, এর একটা বেনিফিট আছে। যদি আপনি এল আর্জিনিন সাপ্লিমেন্টটা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বীর্যে কিন্তু শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি পাবে। এর সঙ্গে সঙ্গে কি হবে, আপনার শুক্রাণুগুলো কিন্তু শক্তিশালী হবে। একটা গবেষণায় কিছু বন্ধ্যা পুরুষকে নেওয়া হয়েছিল, যাদের মধ্যে প্রত্যেককে 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত এই এল আর্জিনিন যে সাপ্লিমেন্টটা আছে সেই সাপ্লিমেন্টটা দেওয়া হয়েছিল। 0.0 থেকে 6 গ্রাম করে কিন্তু তাদের রেগুলারলি কিন্তু দেওয়া হয়েছিল এই এল আর্জিনিন সাপ্লিমেন্টটা। এতে দেখা গেছে যে তাদের বেশিরভাগ পুরুষ কিন্তু তাদের যে বন্ধ্যাত্বটা, যেই কারণে তারা বাবা হতে পারছিল না, সেই সমস্যাটা কিন্তু দূর হয়েছে এবং তারা পরবর্তীতে কিন্তু বাবা হতে পেরেছে। তো এই এল আর্জিনিনটা কি করে, আপনার শরীরে যে বীর্যের যে শুক্রাণুর পরিমাণটাকে কিন্তু বাড়ায়, সঙ্গে সঙ্গে কিন্তু বীর্য শুক্রাণুটাকে কিন্তু শক্তিশালী করে তোলে। এর আরও একটা বিশেষ কাজ হলো, ব্লাড প্রেশার যদি আনকন্ট্রোল হয়, যখন তখন বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লাড প্রেশারটাকে কিন্তু কন্ট্রোলের মধ্যে রাখে। এবং আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এই এল আর্জিনিন supplement যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু দূর হতে পারে। তবে এই এল আর্জিনিন সাপ্লিমেন্টটা যদি আপনি ব্লাড প্রেশার কিংবা আপনার ডায়াবেটিসের জন্য যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ কিন্তু অবশ্যই নেবেন। এর যে ডোজটা, সেটা হলো আপনাকে রেগুলারলি আপনি 1.5 থেকে 2.5 গ্রাম পর্যন্ত আপনি সাপ্লিমেন্ট আপনি নিতে পারেন। আর সাইড এফেক্ট, এর কোনো সাইড এফেক্ট নেই। বাজারে আপনি যে কোনো মেডিকেল শপে গিয়ে কিন্তু এল আর্জিনিন supplement যদি আপনি বলেন, সেখান থেকে কিন্তু আপনি ইজিলি এল আর্জিনিন supplement আপনি সংগ্রহ করতে পারেন। এছাড়া অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি এই এল আর্জিনিন সাপ্লিমেন্টটা কিন্তু আনিয়ে নিতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।